আজকে রেসিপি হচ্ছে এগরুল। এগরুল বানাচ্ছি, তার জন্য গোল গোল করে বানিয়ে নিয়েছি রুটির মতো। এবার দুটো ডিম ভেঙে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণই লাগবে, এর মধ্যে কিছু লাগবে না। দিয়ে ডিমটাকে গুলে নেব, উল্টে পাল্টে ভেজে নেব হালকা করে। রুটিটাকে এবার হালকা করে তেল দিয়ে ভেজে নেব উল্টে পাল্টে। এবার দিয়ে দিলাম ডিম। এবার এর উপর এগরোলের রুটি দিয়ে দেবো। আর একবার উল্টিয়ে ভালো করে ভেজে নেব। এগরোল ভাজা কমপ্লিট। এতে কেটে নিয়েছি শসা, গাজর, পেঁয়াজ একসঙ্গে মিক্স করব আর দিয়ে দেবো এতে এক এক করে। এরকমভাবে সাজিয়ে সাজিয়ে দেবে। এবার দিয়ে দেবো এর মধ্যে সস। এগরোল বানানো পুরো কমপ্লিট।